আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল খুদের ভাতের আয়োজন করেছি। বাইরে ঠান্ডা বাতাস বইছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তাছাড়া দেখছিলাম যে যখন রান্নাটা বসিয়ে দিয়েছি মেঘ ডাকছে, তো খুব বেশি ভালো লাগছিল। আর মেঘ ডাকলে তো ভালোই লাগে, তবে বিদ্যুৎ চমকালে আমার কখনোই ভালো লাগে না, ভয় লাগে। এদিকে আমি খুদের ভাতটা আগে রান্না করে নিচ্ছি। খুদের ভাত সেই সাথে কয়েক রকমের ভর্তা করব। এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা আগে ভেজে নিয়েছি। এরপর এই যে ভাঙা চালগুলো দিয়ে দিয়েছি, মানে খুদের চাল। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো এটুকু উপকরণ দিয়েই কিন্তু আমি খুদের ভাতটা রান্না করি, এখানে আর কোনো কিছু অ্যাড করব না। তো এই তো এখানে চালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন পানি। তো এখানে আমি যে পরিমাণে চাল নিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি এখন রান্না করে নিব। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। আজ ভিডিওর প্রথম দিকে লাইকের কথাটা বলে দিয়েছি, হয়তো আমার প্রিয় আপুরা খুব ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। এদিকেই তো পানিটা ফুটে এসেছে, আমি একটু নেড়ে দিয়েছি। ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে খুদের ভাতটা রান্না করে নিব। অন্যদিকে আলু সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। অল্প সময়ের ভিতর আলুটা সিদ্ধ হয়ে যাবে। তাছাড়া ইলেকট্রিক চুলায় আমি ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, ডাল ভর্তাও করব। এদিকেই তো কুকারে কয়েকটা সিটি তুলে নিয়েছি, তারপর জালটা বন্ধ করে দিয়েছি। খুদের ভাত রান্না খুব সহজ এবং অল্প সময়ের ভিতর হয়ে যায়, তো সেটাই কিন্তু হয়ে গিয়েছে। এই যে পানিটা শুকিয়ে আসার পর আমি একটু নেড়ে তারপর দমে রেখে দিয়েছি। খুদের ভাত তো হয়ে গিয়েছে, তো এখন তো ভর্তা করতে হবে। এই জন্য এখানে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিব। তো আজ কিন্তু শুকনা মরিচ দিয়ে সবগুলো ভর্তা করব। আলু ভর্তা, ডাল ভর্তা এবং শুকনা মরিচের ভর্তা, সেই সাথে ইলিশ মাছের ভর্তা করব, নুনা ইলিশের ভর্তা করব। এদিকে শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। এখন এখানে নুনা ইলিশ ভর্তার জন্য এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়েছি কয়েকটা শুকনা মরিচ। তো এগুলো আমি কিছুটা সময় নিয়ে ভেজে নিব। এই তো এখানে আমি ভর্তার আয়োজন করছি। বাইরে খুব বেশি মেঘ ডাকছিল, তো আমার কিন্তু খুব ভালো লাগছিল। মাঝে মাঝে দেখছিলাম যে বিদ্যুৎ চমকায় কিনা, তবে আজ কিন্তু বিদ্যুৎ চমকায়নি। এদিকেই তো আমি এখানে শুকনা মরিচ এবং পেঁয়াজ রসুন এগুলো ভেজে এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা নোনা ইলিশ। তো একটু সময় ভেজে আমি জালটা বন্ধ করে দিয়েছি। এদিকে আলু ভর্তা এবং ডাল ভর্তা করে নিব। হাত দিয়ে শুকনা মরিচ গুঁড়া করে তারপর আলু ভর্তা এবং ডাল ভর্তা করব। সেই সাথে শুকনা মরিচের ভর্তা তো আছেই। এই জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি শুকনা মরিচ আর নিয়েছি পরিমাণ মতন লবণ। তো এগুলো দিয়ে আমি এই যে ভর্তাটা করে নিয়েছি। তবে আমার কিন্তু হাত জ্বালা করে না, একটা সময় খুব বেশি এই যে শুকনা মরিচ ভর্তা করলে হাত জ্বালা করতো। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, সেই সাথে এই যে আমার হাত জ্বালাটাও কমে গিয়েছে। তবে তখন কিন্তু আমাকে এই শুকনা মরিচের ভর্তা আলিফের বাবাই করে দিত। তো এখন কাউকে প্রয়োজন হয় না, নিজেই সব কিছু পারি। এদিকে আমি আলু ভর্তা, ডাল ভর্তা, সেই সাথে শুকনা মরিচের ভর্তা তো করে রেখেছি। তার এদিকে পাটায় বেটে আমি এই যে নুন ইলিশ ভর্তাটা করব। আর এখানে আমি কি ভুল করছি আমার আপুরা একটু আমাকে বলবেন তো কমেন্ট করে। আমার আপুরা তো এত ভালোবেসে আমার ভিডিও দেখে এবং অনেক পরামর্শ দিয়ে থাকে। তো আজ দেখি আমার আপুরা আমার ভুলটা ধরতে পারে কি না। আমার উদাস সকালবেলা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি কিন্তু হচ্ছে। আর এরই মাঝে আমি এই যে জানালাটা খুলে দিয়েছি, ভুলটাও করে ফেলেছি। তো যাই হোক, ভুল করে ফেলেছি, এখন তো আর কিছু করার নেই। এদিকে আমি ভর্তাটা করে নিয়েছি পাটায় বেটে এবং পাটাটা পরিষ্কার করে নিয়েছি। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখতে বেলকুনিতে আসবো না সেরকমটা তো কখনোই হবে না। তো বৃষ্টি দেখতে এসেছি, সেই সাথে এই যে বৃষ্টিতে তো হাত ভিজাতেই হবে। তো মা ছেলে একটু বৃষ্টিতে হাত ভিজিয়ে নিলাম। তো আমার ছেলে কিন্তু খুব খুশি, সে সবসময় এরকমই খুশি হয় বৃষ্টি আসলে। বৃষ্টির পানি পেয়ে গাছগুলো খুব সতেজ হয়ে গিয়েছে, অসম্ভব সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এদিকে আমাদের তো সকালে নাস্তা করতে হবে, আগে সব কিছু রেডি করে রেখেছি, এখন খাবারগুলো পরিবেশন করে দিচ্ছি। এই তো আমাদের আজকের সকালের আয়োজন। তো আজকের ওয়েদারের সাথে কিন্তু আজকের খাবারটা খুব ভালো মিশেছে। চুড়ি পরে পাকা গিন্নি হয়ে গিয়েছি, এজন্য কিন্তু আজও চুড়িটা খুলিনি। গত ভিডিওতে আপুদের কমেন্ট পড়ে আমি খুব বেশি একাই হেসেছি। তো মনে হয় যে এতদিন আমি গিন্নিও ছিলাম না, বউও ছিলাম না, চুড়ি পরে আমার সব কিছু পূর্ণতা পেয়েছে। চুড়ি পরি আর না পরি, আমি কিন্তু একজন মা, একজন স্ত্রী, একজন কন্যা এবং একজন সন্তানের মা। তো মহান আল্লাহ পাক আমাকে সব কিছু দিয়েছে, তার ভিতরে একটা কিছু দেননি, সেটা হচ্ছে বাবার রাজকন্যা। হয়তো তিনি চাননি যে আমি বাবার রাজকন্যা হই, এই জন্য হতে পারিনি। তো আল্লাহ পাক যেটা করেন সেটা তো ভালোর জন্যই করেন, তো সেটা মেনে নিয়ে কিন্তু জীবন খুব ভালোভাবে চলছে আলহামদুলিল্লাহ। জীবনে কোনো কিছু নিয়ে আফসোস তো করতে চাই না, আর করছিও না। তবে এই যে পিছু টান, সেটা তো থেকেই যায়। এই যে খুব মজা করে খুদের ভাত আর ভর্তা সকাল সকাল, তাও বাইরে বৃষ্টি হচ্ছে। খাওয়া দাওয়া কিন্তু শেষ, এখন খাওয়া শেষ করে টেবিল ক্লিন করা সেটা তো প্রতিদিনের কাজ, তবে সবসময় তো আর ক্যামেরাবন্দি করা হয় না। টেবিলটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই যে রান্নাটা চেঞ্জ করে দিয়েছি, এখন আর একটা ট্রে দিয়েছি। তো আমি একটু বড় দেখে ট্রেটা নিয়েছি, আজ জগটাও রাখবো এখানে। এখানে ফুলের টব এবং ফুলটাও চেঞ্জ করে দিয়েছি, সেই সাথে এই যে গুছিয়ে নিয়েছি। এই তো এখানে লবণের জারটাও রেখেছি। আলিফ সোনা সে টেবিলের উপরে যে আগের ট্রেটা ছিল সেটা নিয়ে খেলা করছে। সব সময় সে এভাবে দুষ্টুমি করতেই থাকবে। এদিকে এই যে গ্লাস, এই গ্লাসটার উপরে যে কত ধরনের ছাপ থাকে, বিভিন্ন ধরনের গাছ, পাতা, লতা, খেলনা এবং সেই সাথে তার হাতের ছাপ, এগুলো তো থাকবেই। বাসার কোনো ফার্নিচারের সাথে তার এত বেশি খেলাধুলা হয় না যতটা সময় না সে ড্রেসিং টেবিলের উপরে থাকে, যার কারণে কিন্তু খুব অল্প সময়ের ভিতর ড্রেসিং টেবিলটা নষ্ট হয়ে গিয়েছে। তো কিছু করার নেই, বাচ্চারা থাকলে তো একটার উপর অত্যাচার না করলেও অন্যটার উপরে অত্যাচার করবেই। সময়ের সাথে সাথে ছেলেটা আমার বড় হবে, সেই সাথে তার এসব খেলাধুলাও পরিবর্তন হবে, দুষ্টুমি কমে যাবে। আমি কিন্তু তখন খুব বেশি মিস করব। তো এখন মনে পড়লে আমার খুব খারাপ লাগে। এদিকে প্লেট বাটি এগুলো ক্লিন করছি। এরই মাঝে আমি সম্পূর্ণ বাসাটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু রান্নাঘরে এসেছি। এখন এই যে প্লেট বাটি এগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমার অনেক ভালোবাসার একজন দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিই। Nupur Sona kitchen and blog ID থেকে আমার প্রিয় দিদিভাই গত একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন। দিদিভাই এটা জানতে চেয়েছিলেন বাটনাটা কি দুটি একই সাথে বোন? দুইটাই কিন্তু সম্পূর্ণভাবে আলাদা, একটা হচ্ছে বাঁশের এবং অন্যটা হচ্ছে মাটির। তো বাঁশেরটা হচ্ছে নিজেরা বানানো আর মাটিরটা হচ্ছে বাইরে থেকে আনা। এই তো। আর দিদিভাই বলেছিলেন এখানে এবার বৃষ্টি হচ্ছে বোনু, বোনু তুমি আমার কথা বলো না, আমি কিন্তু কান্না করব। তো দিদিভাই কান্না করো না, আজ কিন্তু তোমার কথা বলে দিয়েছি। বৃষ্টি কিন্তু আমাদের এখানেই হচ্ছে। এই যে আমি কাজ করছি, বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। তো এখানে আমি ইন্ডাকশনটা পরিষ্কার করে নিব, এই জন্য এখানে নিয়ে নিয়েছি ভিম লিকুইড। ভিম লিকুইড এবং তারের মাজনি দিয়ে আমি ইন্ডাকশন পরিষ্কার করি। তাছাড়া হয় কি, যখন রান্না করি তখন পানি বা কিছু পড়লেই এই ইলেকট্রিক চুলার উপরে দাগ বসে যায়, সেটা আমার এই তারের মাজনি দিয়ে মেজে ঘষে পরিষ্কার করতে হয়। জানি না আমারটাই শুধু এরকম হয় কি না। গরম চুলায় সামান্য একটু পানি পড়লে অনেক বেশি দাগটা বসে যায়, সেটা তুলতে আমার তারের মাজনি ব্যবহার করতে হয়। এই তো আমি ইলেকট্রিক চুলায় যেই জায়গাতে ছিদ্র রয়েছে সেগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প পানি এবং ভিম লিকুইড দিয়ে আমি ইলেকট্রিক চুলায় উপরের সাইডটা পরিষ্কার করে নিয়েছি।
এই তো আমার চুলা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। কয়েকবার করে টাওয়াল দিয়ে আমি ইলেকট্রিক চুলাটা মুছে নিয়েছি। তাছাড়া এই যে ইলেকট্রিক চুলার সাইডে যেই টাইলসগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। সব কিছু ক্লিন করে জায়গাটা খুব সুন্দরভাবে আবার গুছিয়ে নিয়েছি। দুপুরে রান্নার আয়োজনে চলে এসেছি। ভাত বসিয়ে দিব, চাল ধোয়া প্রথম পানিটা রেখে দিব। তো এই পানিটা আমি আমার বেলকনিতে পুঁইশাক গাছ হয়েছে সেই গাছে দিয়ে থাকি। পুঁইশাক গাছগুলো নিয়ে আমি অনেক বেশি আশায় আছি যে বড় হবে, তারপর পুঁইশাক তুলে রান্না করব। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। পুঁইশাক গাছগুলো যখন আরেকটু বড় হবে তখন কেটে তারপর রান্না করব। গাছগুলো বীজ থেকে হয়েছে, গাছগুলো কিন্তু বীজ থেকে হয়েছে। শীতের সময় একই টবে কিছু পুঁইশাক গাছ ছিল, তো সেখান থেকে বীজ পড়ে নতুন করে আবার পুঁইশাক গাছ হয়েছে। খুব বেশি ভালো লাগছিল দেখে। এরই মাঝে রান্নার জন্য আমি সব কিছু কেটে রেডি করে নিয়েছি। এখানে মাছ, হলুদ, লবণ এবং শুকনো মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দিব। আগে ভাজিটা করব, তারপর মাছটা রান্না করব। তো আজ করলা ভাজি করব। করলা এবং আলু এখানে কেটে নিয়েছি। লবণ মাখিয়ে করলা থেকে তিতা পানিটা ফেলে দিয়েছি। এখন ভাজি করে নিব। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তাছাড়া এই যে আমার রান্নাঘরের পরিবেশটা খুব সুন্দর ছিল। বাইরে যখন রোদ না থাকে বা মেঘলা আকাশ থাকে তখন কিন্তু খুব সুন্দর লাগে। তাছাড়া হয় কি, যখন বাইরে রোদ থাকে তখন কিন্তু রান্নাগুলো দেখতে এত বেশি সুন্দর লাগে না। রোদের আলো আসাতে রান্নার কালারটা অন্যরকম আসে। করলা ভাজির জন্য এখানে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর কেটে রাখা আলু এবং করলাগুলো দিয়ে দিচ্ছি। শুনেছি যে করলা ভাজিতে একটু তেল বেশি হলে করলাটা তিতা হয় না, তো তেল বেশি দিতে গিয়ে এত বেশি তেল হয়ে গিয়েছে, পরবর্তীতে তেলটা আমার রেখে দিতে হয়েছে। এই তো এখানে আমি পাশের চুলায় করলা ভাজিটা দিয়ে দিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ কেটে দিব। কাঁচামরিচগুলো পেঁয়াজের সাথে দিলে ভালো হতো, সেটা আর দেওয়া হয়ে ওঠেনি। এগুলো ফ্রোজেন কাঁচামরিচ ছিল, তো কাঁচামরিচগুলো দিয়ে আমি করলাটা আর একটু নেড়ে দিয়েছি। এদিকেই তো আমি চুলায় আর একটা কড়াই দিয়ে দিয়েছি। মাছগুলো আগে ভাজি করে নিব, এই জন্য এখানে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। এরপরেই তো হলুদ, লবণ এবং শুকনো মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখন ভাজি করে নিচ্ছি। আর অন্যদিকে তো করলা ভাজি হচ্ছে। এই তো এদিকে মাঝে মাঝে আমি করলাগুলো কিন্তু নেড়ে দিচ্ছি, নাহলে দেখা যাবে কি যে নিচ দিয়ে লেগে যাবে। এদিকে মাছগুলো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, উল্টিয়ে নিচ্ছি। তো মাছ ভেজে রান্না করা কিন্তু খুব কম হয়, ইদানিং আমার অনেক বেশি মাছ ভেজে রান্না করা হচ্ছে। মাছ ভেজে রান্না করা আর কষে রান্না করা দুইটার স্বাদ কিন্তু দুই ধরনের। এই তো এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। বাবা সোনাকে দেখছি যে সে মাছ ভেজে রান্না করলে একটু বেশি পছন্দ করছে, এই জন্য কিন্তু মাছ ভেজে রান্না করা হচ্ছে। দেখা যায় কি যে বাচ্চা যেহেতু আছে একটু খেয়াল রাখতে হয়, দেখতে হয় যে সে কোন খাবারটা একটু বেশি পছন্দ করছে আর কোনটা একটু কম।
তো সেই অনুযায়ী কিন্তু রান্না করার চেষ্টা করি। এদিকেই তো করলা ভাজিটা হয়ে গিয়েছে, এখন বাটিতে করলাগুলো নিয়ে নিয়েছি। অন্যদিকে কিন্তু পেঁয়াজটা ভাজি হচ্ছে চুলায়। তো পেঁয়াজটা ভাজি হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি বাটা জিরা এবং রসুন। তো এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব গুঁড়া মশলা, দিয়েছি পরিমাণ মতন লবণ, দিয়েছি এখানে হলুদ গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। এখন এখানে অল্প কিছু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আলু, টমেটো এবং মাছ দিয়ে রান্না করব। এখানে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব কেটে রাখা আলু এবং মাছ। এই তো এভাবে রান্না করছি। ঝোলের পানি দিয়ে আলু এবং মাছটা রান্না করে নিব। তো কিছুক্ষণ রান্না করে আমি পরবর্তীতে তরকারিটা চুলা থেকে নামানোর কিছুক্ষণ আগে টমেটোটা দিয়ে দিব। এতে করে হবে কি যে তরকারির সাথে টমেটোগুলো একদম মিশে যাবে না। এখনও যারা আমার প্রিয় আপুরা খুব ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমার প্রিয় আপুদের আমার প্রতি ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এদিকে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো অল্প কিছু টমেটো দিয়েছি, ছোট্ট একটা টমেটো দেইনি, একটা টমেটো থেকে আরও কম দিয়েছি। এই তো তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে নিব। তো এরই মাঝে আমি পুরো কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে যেই কড়াইগুলো জমেছিল সেগুলো কিন্তু ক্লিন করে নিয়েছি। শুধু এই একটা কড়াই আছে, তো এটা এখন পরিষ্কার করে নিব। তরকারি রান্না কিন্তু হয়ে গিয়েছে, রান্নাবান্না কমপ্লিট। এখন ডাইনিং টেবিলে খাবারগুলো পরিবেশন করে দিচ্ছি। দুপুরের আয়োজনে আজ আমাদের এগুলোই ছিল, করলা ভাজি, মাছ, সেই সাথে সকালে তো অনেকগুলো ভর্তা করেছি, সেখান থেকে কিন্তু অনেক ভর্তা রয়ে গিয়েছে। দুপুরের রান্নাটা আজ অন্য দিন থেকে অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। বিকালের দিকে সন্ধ্যার জন্য কিছু নাস্তা রেডি করে রাখছি। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, তো দুধটা আমি জাল করে নিব। তো অনেক দিন ধরে কিছু সাগু রয়েছে বাসায়, তো রমজানের সময় এগুলো আনা হয়েছিল, তো ভাবছিলাম যেগুলো দিয়ে কী করা হবে। আজ সাবুদানা দিয়ে ডেজার্ট তৈরি করছি। এই তো এখানে সাবুদানাগুলো কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এদিকে সাবুদানাগুলো চুলায় সিদ্ধ করে নিচ্ছি, অন্যদিকে কিন্তু আমার এই যে দুধটা ফুটে এসেছে, এরই মাঝে কিন্তু চুলায় পড়েছে, তো আমি চুলা ক্লিন করেছি। সেই সাথে এই যে এখন চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য, এখানে পরিমাণ মতন চিনি দিয়ে নিয়েছি। তো এখন জাল করে নিব কিছুটা সময় ধরে। অন্যদিকে কিন্তু সাবুদানাটা হচ্ছে চুলায় সিদ্ধ। এখন আমার এক ভালোবাসার প্রিয় আপুর কমেন্ট পড়ে নিই। আনিস কুক ফিউশন আইডি থেকে আমার প্রিয় আপু গত ভিডিওতে কমেন্ট করেছিলেন। আপু লিখেছিলেন, আমার লক্ষ্মী আপু মাশাআল্লাহ কত সুন্দর করে ঘরের কাজ করো তুমি, তারপর বাচ্চার কত খেয়াল করো তুমি। সব মায়েরাই কিন্তু তার বাচ্চার অনেক বেশি খেয়াল রাখে। হাজার ব্যস্ততার মধ্য দিয়ে গেলেও কিন্তু বাচ্চার খেয়াল রাখতে ভুলে না। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। একটা মায়ের কাছে পৃথিবী সব কিছু একদিকে আর তার সন্তান অন্যদিকে। সেই সন্তানের খেয়াল আমার সবার আগে রাখতে হবে। অনেক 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 ভালোবাসা প্রিয় আপু, তোমার জন্য মন থেকে অনেক দোয়া রইল। দুধটা জাল করে আমি ডিপ ফ্রিজে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। সাবুদানাগুলো সিদ্ধ করে আমি ঠান্ডা পানিতে ওয়াশ করে নিয়েছিলাম। এখন এই যে দুধের ভিতর দিয়েছি কলা, খেজুর এবং সাবুদানা। আমার কিন্তু ডেজার্টটা রেডি। এখন বাটিতে পরিবেশন করে নিব। সাবুদানা ডেজার্ট তৈরি করেছি, ঠান্ডা তো হবেই, ঠান্ডা না হলে তো ডেজার্ট ভালো লাগে না। আর যেহেতু বৃষ্টি হয়েছে, খুব বেশি যে ঠান্ডা সেরকমটা নয়, তবে গরমও নয়। যে কোনো ঠান্ডা খাবার আমার ছোট্ট বাবা সোনাকে এখন দেয়া হয় না। আজও কিন্তু এই ঠান্ডা খাবারটা দেওয়া হবে না, এখন কিছুক্ষণ যাক, তারপর দেওয়া হবে। সুস্থতা এবং অসুস্থতা আল্লাহর হাতে, তবে আমরা তো বাচ্চাদের একটু খেয়াল রাখতেই পারি। বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখলে তো কোনো ক্ষতি নেই। আমি কিচেনে এখানে নাস্তা রেডি করছি, আর আমার বাবা সোনা এই যে দৌড়াদৌড়ি নিয়ে আছে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।